আমের সিজন গেলে গা আম খাইয়াও মজা নাই না সিফাত? এক একটা একটা সিজন আসে আর কি। কাঁঠালের সিজনে কাঁঠাল খাওয়া যায়, আমের সিজনে আম।
Yang menunjukkan pasukannya melumpuhkan Sersan Eyal Shines pada
আমগুলি মাশাল্লাহ দেখতেও খুব সুন্দর মাশাল্লাহ।
Dikutip dari tribunnews.com, dalam video tersebut tampak tentara dari Brigade Nahal itu tengah berdiri di sebuah gedung sebalik telepon. Saat balik badan, ia langsung digigit tepat di bagian belakang kepala.
এই মাত্র আমার হাজবেন্ড 6 কেজি আম নিয়ে আসলো মাশাল্লাহ। আমগুলো দেখতেও দারুণ লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর কি। এখন খাবো। তোমার কি আম কাঁঠাল কে খাইতে না করছে? তুমি আসো, আইসা খাও। তোমার খাইতে না করছে কে? আমও খাই নাই, কাঁঠাল খাই নাই। আমার ছেলেটা আসলে একটু বাড়তি কথা না কইলে ভাল লাগে না। সব কিছুই রাখি সামনে, কিছু ধইরা ধইরা খায় না। তোর কি মুখে তুলা দিব আমি? আজকাল পোলাপান পোলাপান নাই। কাজ করতে হইব, মাদ্রাসায় পড়বা না, কাজ করতে হইব, কাজ শিখতে হইব। কাজ না শিখলে এলা মানুষ হইবা কিভাবে, চলবা কিভাবে? বেকার পোলাপানের কোনো দাম নাই, যে কোনো একদিক দিয়ে থাকতে হইব। আম খাওয়ার মজাই অন্যরকম। আইসা পড়েন আপুরা আম খাওয়ার জন্য আমাদের বাসায়। মরেই তো যামুগা, খাইয়া লইয়াই মরি, খাইয়াই মরা ভালো। আম খাইয়া মইরা যেতাছি গা, সামনে বছর হয়তো আম নাও খাইতে পারি। হ্যাঁ, খালি খাইলে কি আর হইব? আল্লাহরও খুশি রাখতে হইব। তো কই কথার কথার কই আর কি। ফ্রিজে রাইখা দিতেছি, পরে আস্তে আস্তে বের কইরা কইরা খামু। এত আম তো খাওয়া সম্ভব না, আবার মেয়েদের বাসায়ও পাঠাইতে হইব। বড় মেয়ের বাসায়, ছোট মেয়ের বাসায় পাঠাইতে হইব আম। ওরাও তো আশায় থাকে, যতই খাক তারপরে বাবা মারা যদি কিছু পাঠায় তো মেয়েদের মনটা ভরা থাকে, তাই না? আমি আসলে দেখাই শান্তি, এত খাওয়া দাওয়ার দিক দিয়ে আমার এতই নাই, আমি দেখাই শান্তি, দেখলেই আমার মনটা ভইরা যায়। ওই যে একটু খাইছি, ওই যে রেখা দিছি।
বৃষ্টি আসলে ঘরের অবস্থা 12টা বেজে যায়। সারাদিন খালি কাজে কাজই করলাম, কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না। আবার একটু পরে আবার রাতের লিগা রান্না করতে হইব। দেখি রাতের লিগা কি রান্না করা যায়। কতগুলি আপুরা আছে, আমি আপনাদের উদ্দেশ্য করে বলতাছি না, কত আপুরা আছে খাইতে থাকে খাইতে থাকে আর বলে আমি খাইতে পারি না, খাইতে পারি না। আমার নানি এমন ছিল জানেন, আমার নানি মরণালা মইরা গেছে, আল্লাহ তারে জান্নাত নসিব করুক। মৃত ব্যক্তির নামে কিছু বলাও ঠিক না, গুনাহ, তারপর না বইলাও উপায় নাই, বলতাছি কথার কথায়। আমার নানি এমন করতো। ইলিশ মাছ যদি যখন আমরা রান্না করতাম, আমার আম্মা রান্না করতো আর কি, তো উনি তো আবার ইলিশ মাছ খুবই পছন্দ করতো আমার নানি। তো ইলিশ মাছ রান্না করলে আমার নানির খবর দিত, আমার নানি আইসা পড়তো, কারণ কাছাকাছি আমার নানির বাড়ি আর কি, আমার বাবার বাড়ি আর আমার নানির বাড়ি একের কাছাকাছি। তো আইসা পড়তো, আইসা আলা খাইতে বইলে মাথা, লেজ, তারপরে পিঠের মাছ, তারপরে পেটের মাছ, এগুলি 4-5 টুকরা আর কি ওনারে দিতে হইতো আর কি। তো খাইতে থাকতো খাইতে থাকতো, আমরা তখন ছোট ছোট, আমার খেয়াল আছে এখনও। খাইতে থাকতো খাইতে থাকতো, খাওয়ার পরে বলতো কি, বোন রে কি খামো বোন, মুখে রুচি নাই বোন, আগের মতো খাইতে পারি না বোন, জোয়ানকালে কত খাইছি, এখন আর আগের মতো খাইতে পারি না, এগুলি বলতো আমার নানি। আর আমরা হাসতাম আর করতাম কি, বুড়ি এত কথা কও কে লেগা, তুমি দিয়ে 4 পিস মাছ খাইয়া ফেলাইছো, 4 পিস মাছ খাইয়া ফেলাইছো, আর এখন বলো যে খাইতে পারি না খাইতে পারি না, এটা কইলে হইব? তুমি তো মাশাল্লাহ 4 পিস মাছ খাইয়া লাইছো, তারপরও যদি কও যে আমি খাইতে পারি না খাইতে পারি না, আর যারা না খাইতে পারে তারা কি কইব? আমরা কইতো বোন এটি কইস না, বোন এটি কইস না, এমন করতো আমার নানি। আর আমরা হাসতাম খিটখিটায়া খিলখিল করে আমরা হাসতাম, আমরা ভাই বোনেরা তখন ছোট ছোট ছিলাম। আলা পরে আমার বড় আপা তো একটু রাগী টাইপের ছিল, তো বড় আপা চিত্তে যেত গা। বড় আপা কইতো কি, এই বুড়ি তুমি বেশি কথা কও, খাওয়া হইছে তোমার, খাওয়া হইলে আলা যাও গা, বাইর যাও। আলা কইতো কি, বোন এমন করিস না বোন, আমি মইরা গেলে গা তখন আমার লেগা তোরা আফসোস করবি বোন, তখন তো আমার লাগে এমন করস, আর মইরা গেলে গা আমার লেগা আফসোস করবি। আসলে ঠিকই সত্য কথা, মা মুরব্বীরা না থাকলে কি হইব, কথাগুলি মনে থাকে। আমার নানি নাই, নানির অনেক মিস করি মাঝে মধ্যে, এক একটা কথার জন্য অনেক মিস করি। আর আমার নানা নানি আমাকে অনেক আদর করতো, বলার মতো না, অনেক আদর করতো।
বেলচাটা জানি কই, বেলচাটা পাইতাছি না, ময়লা উঠাইতে কত কষ্ট। আরেকটা আছে শুধু গেম আর গেম, মাদ্রাসার থেকে আইসা পড়ছে, এখন ঠিক মতো বাবার সাথে দোকানে বসেও না। আমার ছেলেটারে নিয়ে আমি পারতাছি না। ওর বাবা আম খাইবো, কাইটা ইটা রাইখা দিছি, খবর নাই কই গেল গো আবার। আইসা বসতেও পারে না শান্তি মতো, এক একজনে ফোন করতে থাকে। I nail কাটার দিছি, এই যে পায়চারিটি কাট, শিফার পায়চারি কাট। এত অলস কর মতো না, এগুলি আবার ঠিক করাই দিব, সাইড করে থুয়ে দিই। বৃষ্টি আইলে কাপড় চোপড় শুকাইতে এত কষ্ট যা বলার মতো না, প্রচুর কষ্ট।
And hit the bell icon to stay updated with the latest.
এইখানে কাপড়, ওইখানে কাপড়, এইখানে কাপড়, কাপড় আর কাপড়, কাপড়ের শেষ নাই, কাপড়ের শেষ নাই।
এইখানে কাপড়, কাপড় হইব না,
ওই যে চারিদিকে খালি শুধু কাপড় আর কাপড়, ভিজা কাপড়।
কাপড় হইব না।
ঘরটা একটু পরিপাটি করে রাখলে দেখতেও সুন্দর লাগে। হায় রে হায় রে কপাল মন্দ, চোখ থাকিতেই অন্ধ, এ জীবন জইলা পুইরা শেষ তো হইল না। গোলাপি এখন ট্রেনে, ছবিটা ছোটকালে দেখছিলাম, অনেক ছোট ছিলাম
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো।
তখন, এখন তো বুড়া হয়ে গেছে আর কি।
গাইস তোমরা তো জানো এক তারিখ 10,800 স্কোর করতে হবে।
খাস না?
আর এই ম্যাচে কিন্তু আসার সাথে সাথে দেখি 2F লোল গেমার। আর এই ম্যাচটা কিন্তু খেলতেছিলাম গাইস, কারণ আমার করতে হবে 10,800 স্কোর।
একটা মালা বানাইতে বসছিলাম বোনেরা, দেখো শেষ করতে পারি নাই।
আর আমাদের এই ম্যাচেও কিন্তু করছে 2F লোল গেমারদের স্কোয়াড, যারা কিন্তু উড়াদুরা এনিমিদের পিটাইতেছে। পাশাপাশি গাইস ভেনমদের স্কোয়াড আছে, আরো কয়েকটা কিন্তু গাইস ভালো ভালো স্কোয়াড আছে, যেগুলো কিন্তু রিজনের স্কোয়াড।
আমার কাছে আবার মতির মালা পরতে খুবই ভালো লাগে, মুঠ ভরা চুড়ি আর বড় বড় মালা আমার পরতে খুবই ভালো লাগে।
তো সমস্যা নাই ভাইয়া, আমাদের কিন্তু আজকে বেস্ট ট্রাই করতে হবে, যেহেতু 2F লোল গেমার একটা হচ্ছে ভিভেজ ইউটিউবারদের স্কোয়াড করছে। তো গাইস অন্তত ম্যাচটা ভুয়া করার একটা বেস্ট ট্রাইটা আমাদের করতে হবে। তো দেখি গাইস কি হয়। আর আমাদের যে টিমমেটরা আছে আশা করি গাইস একসাথে থাকলে একটু ব্যাকআপ পাইলে মোটামুটি ম্যাচ একদম চোখ মুখ বন্ধ করে ইজিলি ভুয়া করে ফেলাবো।
এখনো বাকি রয়েছে, ওই যে এগুলোই করতে হইব।
তো গাইস দেখো, আর হচ্ছে গাইস এখন থেকে তো আমাদের লাইভ চলবেই চলবে। পাশাপাশি আজকে কিন্তু গাইস সারা রাত তো ঠিকঠাক করতে ফাইনাল করতে ভাবছি গাইস এই সিজন পুরোটা পুশ দিব, যেহেতু তোমরা পুশের ভিডিও খুব বেশি।
পরিকল্পনা চালিয়ে যায় তবে এর ভয়াবহ পরিণতি হতে
অবশ্য পশ্চিমারা বলছে, হুতির নতুন মিসাইলের সাথে সাদৃশ্য রয়েছে ইরানের তৈরি ফাত্তা 1 নামে।
জন্য তাকে নিয়ন্ত্রণ করাও অসম্ভব হয়ে উঠতে পারে।
নাসার পরিকল্পনা অনুযায়ী স্পেস এক্সের তৈরি যানটি মহাকাশে গিয়ে 430 টনের আন্তর্জাতিক স্পেস স্টেশনকে ধাক্কা
তাছাড়া গাজা সিটির তাল আল হাওয়ায় কুদসের যোদ্ধারা একটি সড়কে দুটি আইইডির বিস্ফোরণ ঘটান। এতে কয়েকটি ইসরায়েলি সাঁজোয়া যান ধ্বংস হয়।
আদা রসুনগুলো আমি কিভাবে ফ্রিজে রেখেছি দেখুন।
এই এলাকায় অন্য স্থানে একটি বিশাল আইইডির মাধ্যমে আরেকটি সাঁজোয়া যান
এগুলো আমি আইস কিউব বানিয়ে নিয়েছি। তো আইস কিউব বানিয়ে আমি এটা মাংসের জন্য আর কি দিলাম। তো এখন আমি গরুর মাংসটা কষিয়ে নেব আর কি। জাল দেওয়া মাংস তো আমি রান্না করব।
করে দিয়েছিল। এখানে বিস্ফোরণ ঘটানোর পর কয়েকজন ইসরায়েলি সেনা নিহত এবং আহত হন। তাদেরকে হেলিকপ্টার এসে উদ্ধার করে। আল মুজাহিদিন মুভমেন্টের আল মুজাহিদিন ব্রিগেডও এদিন আল সুতাইলায় দখলদারদের সঙ্গে প্রচন্ড লড়াইয়ে অবতীর্ণ হয়।
এই কিউবটা করে রাখলে কি সময়তে আদা রসুন বাটা না থাকলেও এই কিউবগুলো নিয়ে রান্না করা যায়, খুবই সুবিধা হয় আর কি।
এদিকে দক্ষিণ গাজার রাফা শহরের তাল আল সুলতানে আল কাসাম এবং আল কুদস ব্রিগেড যৌথভাবে কয়েকটি আইইডির মাধ্যমে দুটি ইসরায়েলি এপিসি এবং একটি মিলিটারি গ্রেড B9 বুলডোজারে আঘাত হানে। একই এলাকায় সামরিক পেনিট্রেটর ব্যবহার করে আরেকটি B9 বুলডোজারে আঘাত করে আল কাসাম।
লবণ দিলাম,
তাছাড়া রাফার পূর্বে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে 107 mm রকেট এবং লার্জ ক্যালিবার মর্টার শেলের ব্যারেজ নিক্ষেপের খবর প্রকাশ করেছে আল আকসা মর্টার আহত সেনাকে।
হলুদ,
শনিবার বিকেলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, গত 24 ঘন্টায় গাজাতে তাদের 22 সেনা গুরুতর আহত হন।
মরিচ,
সরকারি বিধিনিষেধ থাকায় নিহত সেনার সংখ্যা প্রকাশ করেনি তারা। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ জানিয়েছে, ফিলিস্তিনিদের সমর্থনে শনিবার তারা ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে 30 হামলা চালিয়েছে।
মাংসের মশলা।
মিসগাভ আম এবং মিসগাভ হাইতে ইসরায়েলের নজরদারি হামলা চালানোর মহড়া দিয়েছে বলে খবর পাওয়া গেছে। তেল আবিব এবং লেবাননের বিরুদ্ধে
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
বন্ধ করে ইসরায়েলে আগাম নির্বাচন হবে এবং তার শাসনের অবসান ঘটবে।
আমি কিভাবে মাংসটা রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
গাজায় বন্দী অবস্থায় মারা যাওয়া 80 বছর বয়সী ডোরাম রোজস্টারের উদ্দেশ্যে বসে নেতানিয়াহুর উদ্দেশ্যে বলেন, যুদ্ধ চালিয়ে আপনি বন্দীদের হত্যা করেছেন, আপনার হাত রক্তে রঞ্জিত।
যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার আপুরা অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর যারা আমার নতুন সদস্য আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাইকা যাবা, ঠিক আছে?
তিনি বলেন, শুক্রবার শেষ মুহূর্তে সব সমঝোতার নস্যাৎ করে দেন নেতানিয়াহু।
তো এই বলে আমি বিদায় নিলাম।
পরবর্তী চুক্তি আজকে বলা যে অবশ্যই নেতানিয়াহুকে থামাতে হবে।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, এখন থেকে মুসলিম বিশ্ব নিজেই তার ভাগ্য নির্ধারণ করবে।
তো আজকে এই পর্যন্তই।
শনিবার ইরানের মাশহাদে একটি আন্তর্জাতিক কংগ্রেসে তিনি বলেন, সন্ত্রাস বিরোধী।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।